দোয়াতে যা চেয়েছি তা পাইনি বলে রবের উপর কত অভিমান, বিপরীতে এত এত পাপ করেছি কই এক মুহূর্তের জন্য তো রব নিঃশ্বাস বন্ধ করে দেননি। শুক্রিয়া যে এমন দয়াময় রব আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। যখন তুমি ভাববে সব কিছু হারিয়ে ফেলেছ, তখন নিজেকে মনে করিয়ে দিও তোমার একজন রব আছেন, তুমি এখনও রবকে হারাওনি। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি তাহাজ্জুদ মিরাক্কেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে comment এ ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোনটি লিখেছেন, আমার বাড়ি গ্রামে, আমি গ্রাম প্রধানের মেয়ে। গ্রামে আমাদের অনেক নামডাক আছে এবং অনেক সম্মানও আছে। আমি শহরে ভালো একটি ভার্সিটিতে ভর্তি হয়েছি। সেখানে একটি ছেলে ছিল, অনেক স্মার্ট, সব মেয়েদের ক্রাশ, সব মেয়েরা ওর জন্য পাগল ছিল। আমিও তাকে মনে মনে পছন্দ করে ফেলেছি। তার সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছিল আমার। পরে আমি বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। পরে একদিন আমার মা অসুস্থ হয়ে গেছে। আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তখন আমি একটা রিক্সাতে উঠি। তারপর আমরা ডাক্তারের কাছে চলে এসেছিলাম। তারপর আমি রিক্সা থেকে নেমে ভাড়া দিতে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, যাকে আমি মনে মনে পছন্দ করি সে ছেলেটি, যার জন্য সব মেয়েরা পাগল। আমি অবাক হয়ে গেলাম, আমার হাত কাঁপছিল। তখন সেও শরম পেল, ভাড়া না নিয়ে চলে গেল। পরে আমার মনে একটাই প্রশ্ন ঘুরে, সে কেন রিক্সা চালায়, আর আমার বাবা মা তো তাকে মেনে নেবে না। তারপর থেকে আমি ওর সাথে কথা বলি না। অনেক দিন ছুটি কাটিয়ে তারপর আমি ভার্সিটিতে চলে আসি। তারপর সে আমাকে বলল যে আপনাকে একটা কথা বলতে চাই, আসলে আপনি আমাকে ভুল বুঝতেছেন। তখন আমি তাকে থামিয়ে দিয়ে বললাম যে আপনি আজকের পর থেকে আর কোনো দিন আমার সাথে কথা বলবেন না। তারপর থেকে আমাদের আর কথা হতো না। আমি তাহাজ্জুদের সময় দোয়া করতাম যে আল্লাহ, আমার সাথে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, আল্লাহ আমার জন্য যেটা ভালো হবে সেটাই করবে, এভাবে দোয়া করতাম। তারপর ভার্সিটিতে পরীক্ষা শুরু হলো, শেষ পরীক্ষা। এই পরীক্ষা দিয়ে যে পাশ করবে সে বৃত্তি পেয়ে বিদেশে গিয়ে লেখাপড়া করতে পারবে। তারপর আমি ভালো করে লেখাপড়া করছিলাম আর দোয়া করতাম আমি যেন বিদেশে যেতে পারি, কারণ আমি বিদেশে গিয়ে লেখাপড়া করতে চাই, কারণ আমি আগে বাড়তে চাই। তারপর আমি বৃত্তি পেয়ে গেলাম। আমি অনেক খুশি হয়েছি যে আমি বিদেশে গিয়ে লেখাপড়া করতে পারবো।
অন্যদিকে আমার মনটা খারাপ ছিল আর অনেক কষ্ট লাগছিল যে আমি এত বছর ওর সাথে এই ভার্সিটিতে ছিলাম, তার সাথে কথা না বললেও তাকে দেখতে তো পারতাম। এখন তো একেবারের জন্য তার কাছ থেকে আলাদা হয়ে যাব। শেষবারের জন্য ওর সাথে কথা হয়নি। তারপর আমি বিদেশে চলে গেলাম। সেখানে অনুষ্ঠান হচ্ছিল, পুরস্কার বিতরণ। যারা পাশ করে বিদেশে এসেছে লেখাপড়া করার জন্য তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তারপর স্যার এসে বলছে, এখানে ইন্টারন্যাশনাল পরীক্ষায় সবার চেয়ে বেশি নাম্বার পেয়ে পাশ করেছে এবং এক হয়েছে। তার নাম বলল, মানে আমি যাকে ভালোবাসতাম তার নাম বলেছে। তারপর আমার রুহু কেঁপে উঠল। তারপর আমি মনে মনে বলতে লাগলাম যে এক নামের কত মানুষ তো আছে, আর এটা ইন্টারন্যাশনাল পরীক্ষা, এখানে তো এক নামের কত মানুষ থাকতে পারে, আমার হয়তো ভুল হচ্ছে। পরে সেই ছেলেটি স্টেজে উঠলো আর বক্তৃতা দিতে লাগলো। আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে আমি যাকে ভালোবাসতাম সেই ছিল। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম যে কিভাবে কি হলো, এটা কিভাবে সম্ভব। তারপর অনুষ্ঠান শেষ হয়ে গেল। তারপর আমি চলে যাচ্ছিলাম, তখন সে আমাকে ডাক দিল, অনেক কিছু জিজ্ঞাসা করলো। তারপর আমি জিজ্ঞাসা করলাম যে তুমি এখানে কিভাবে? তখন সে বলল, আমি যখন জানতে পারলাম তুমি বৃত্তির জন্য নাম দিয়েছো, তখন থেকে আমিও ভালোভাবে লেখাপড়া শুরু করলাম আর ফাঁকে ফাঁকে পার্ট টাইম জব করতাম, রিক্সাও চালাতাম আর অন্য অন্য কাজও করতাম আর টাকা জমাতাম। আর আমি আগে থেকেই সব কিছুর প্রস্তুতি নিচ্ছিলাম যেন তোমার যোগ্য হতে পারি আর তোমাকে বিয়ে করতে পারি। তারপর আমাদের ভুল বুঝাবুঝি ভেঙে গেল। তারপর আমরা এক দুই বছর পর্যন্ত একে অপরকে বুঝলাম। তারপর সে বলল, আমি বিয়ের প্রস্তাব দিতে চাই। তারপর আমি আমার বাবাকে ফোন করে বললাম আমি ওকে বিয়ে করতে চাই। তখন আমার বাবা বলল, তুই যদি ওকে বিয়ে করে সুখে থাকস তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। সেখানে ওর খালার বাড়ি ছিল। তারপর আমাদের বিয়ে হয়ে গেল। এখন আমরা একসাথে আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।